আরে এই চম্পারানী, এই তোকে বলেছিল না মা যে বাইরে যাস না কোথাও ঘুরতে, এখন তোর বগলের অবস্থা দেখ। এখন মাকে ডেকে নিয়ে তাড়াতাড়ি ডেকে দে, বুঝতে পেরেছিস? আরে ও দিদি, ও দিদি, তোমার মেয়ে ডাকছে, তুমি কি শুনতে পাও না? তোমার মেয়ের মনে হয় কোনো সমস্যা হয়েছে, তুমি যাও তো, তাড়াতাড়ি যাও। আরে এই চম্পা, তুই কোনো চিন্তা করিস না, তোর মা কিন্তু কোনো না কোনো একটা উপায় বের করে নেবে। এবার তোর মা চিন্তা ভাবনা করছে, বুঝতে পেরেছিস তো? আরে ও ম্যাডাম, তুমি কি আমাদেরকে খুঁজছো? তাড়াতাড়ি আমাদেরকে এখান থেকে নিয়ে যাও। তোমার মেয়ের যে বগলে গন্ধ চুলগুলো হয়েছে, সেই চুলগুলো কিন্তু ওটা দিয়ে উঠে যাবে, বুঝতে পেরেছো? তাড়াতাড়ি নিয়ে যাও। আরে ও ম্যাডাম, বাস বাস, হয়ে গেছে, আর জাল দিতে হবে না, আমার এমনিতে পুড়ে যাচ্ছে নিচতলাটা, বুঝতে পেরেছো তো? তাড়াতাড়ি নিয়ে যাও, নাহলে গলে একদম শেষ হয়ে যাবো। আরে ও ম্যাডাম, তোমাকে আমি কি বলেছিলাম দেখতে পেয়েছো তো? তোমার মেয়ের বগলটা আমি কত সুন্দর করে সাফ করে দিলাম। তাহলে বন্ধুরা, এই video টার জন্য লাইক সাবস্ক্রাইব করে দিও।